আমাদের যে বাংলাদেশিদের একটা ট্রেডিশন আছে, আমাদের ছেলেমেয়েদেরকে প্রথমেই আমরা আসি যে হয় ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে অথবা IT সেক্টরে এরকম বড় একটা পজিশন নিতে হবে, হ্যাঁ? কিন্তু আমি আমাদের মানে bangladeshi অনেক দিকে দেখছি কেউ মেইন স্ট্রিমের politics এর দিকে আসতে চায় না। কিন্তু এখানে তো বিরাট একটা স্কোপ আছে এবং এটা একটা বিরাট ফিল্ড। তো আমাদের যারা ইয়াং জেনারেশন আছেন তাদেরকে সবাইকে এনকারেজ করা উচিত। আমি একটা অনুষ্ঠানে আমাদের আবিয়ার মাধ্যমে আমরা একটা প্রোগ্রাম করছিলাম। তো ওইখানে যারা ইয়াংস্টার আছেন তাদেরকে আমরা স্টেজে মানে ইনভাইট করেছিলাম যে তোমাদের গোল কি, তোমাদের ফিউচার প্ল্যান কি। প্রত্যেকেই বলছে, এক একজন বলছে যে আমি ডাক্তার হব, একজন ইঞ্জিনিয়ার হব, আমি অ্যাস্ট্রোনট হব বা আমি সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট হব। কিন্তু আমাদের ওদের কেউই বলে নাই যে আমি ল ফার্মে কাজ করব এবং পরে আমি পলিটিশিয়ান হব। কেউ কিন্তু বলে নাই এই কথাটা। তো তাতে বোঝা যায় যে আমরা এখনো আমাদের ওল্ড ট্রেডিশনে আছি, ওইখান থেকে আমাদের কিছু
সেটাই।
ডাইভার্ট হয়ে আমাদের মেইন স্ট্রিমের politics এর দিকে আসতে হবে। তাদের জন্য যে প্রিকশন আছে বা প্রিপারেশন আছে তা আমাদের নেওয়া দরকার।
আসলেই মানে আমাদের পরবর্তী প্রজন্ম তো যদি লিডিং এই না আসে তাহলে তো আমরা পিছিয়েই থাকবো।
আর হ্যাঁ, এইজন্যই হুম।
সেই আমরা শুধু সার্ভই করে যাব বিভিন্ন পেশা দিয়ে, কিন্তু আমরা লিডিং এ আসতে পারব না।
জি, জি। হ্যাঁ, এটা কিন্তু একটা বিরাট পজিশন।
আসলেই তো।
আমরা যদি মনে করেন হ্যাঁ, যে কিভাবে আমরা একে ডেভেলপ করতে পারি বা কি। আমাদের মানে জাস্ট যে আমাদের যারা জেনারেশন আছে, নেক্সট জেনারেশন, তাদেরকে আমরা এনগেজ করতে হবে politics এর সাথে। আপনি যদি এনগেজ না হন, হ্যাঁ? তাহলে কিন্তু ওটার আপনার ফিল্ডটাতে কি আছে বা ওটা দিয়ে কি করা যায়, ওটা কিন্তু আপনি জানবেন না, হ্যাঁ? তো এইজন্য আমরা যে চেষ্টা করতেছি যে আমাদের ইয়াং জেনারেশনদেরকে যে আপনারা আসুন, আপনারা এটা এদিকে একটু ইনক্লাইন্ড হন। আপনারা আপনাদের ভলান্টিয়ার সার্ভিস যেগুলি আছে, আপনি ভলান্টিয়ারি সার্ভিস দিতে পারেন। দেওয়ার পরে আপনি আস্তে, আস্তে আপনি জানতে পারবেন যে কি হচ্ছে। আমাদের ইয়াং জেনারেশন কিন্তু খুবই স্মার্ট। তারা কিন্তু মানে they can do whatever they want to do to reach over there. আপনি জানেন আমাদের এখন বাংলাদেশিদের অনেকেই বিভিন্ন জায়গাতে আপনার মেইন স্ট্রিম politics এ আসছে এবং ইলেক্টেড অফিসিয়ালও আছে এবং অনেকেই হোয়াইট হাউসে কাজ করছে। হ্যাঁ, কারণ আমি তাদের নাম বলতে চাই, আমাদের এখানে ভার্জিনিয়াতে এক ভদ্রলোক আছেন, উনার নামও সেলিম সাদ্দাম। উনি কিন্তু স্টেট সেনেটর হিসেবে, জি, স্টেট সেনেটর হিসেবে আছেন।
জি, নির্বাচিত হয়েছেন। খুবই, খুবই কম বয়সে।
তো আমরা প্রাউড অফ হিম।